নমস্কার। সংক্ষিপ্ত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। শ্রী শ্রী মায়ের অপ্রাকৃত লীলার অনেক প্রকাশ হয়েছিল Bagbazar এ। কলকাতার নতুন বাড়িতে পদার্পণ করার কয়েক মাস পরে শ্রীমার বসন্ত হয়। সেকালের রেওয়াজ মতো Bagbazar এ একটি শীতলা মন্দিরে পুজো দিয়ে সেই মন্দিরের পুরোহিতকে মায়ের চিকিৎসার জন্যে রাখা হয়। তিনি এলে মা প্রতিদিন ওই পূজারীর পা ছুঁয়ে প্রণাম করতেন। একজন সেবক এ ব্যাপারে আপত্তি করায় মা বলেছিলেন, বাবা, ভেকের সম্মান করতে হয়, ব্রাহ্মণ তো, তাই আমি প্রণাম করি, যার যা প্রাপ্য সম্মান তাকে তা দিতে হয়। মা ঠাকুরন তার ভারী শরৎ মহারাজের উপর যেমন নির্ভর করতেন, তেমন তাকে অত্যন্ত স্নেহও করতেন। কোনো কোনো দিন সন্ধ্যার পর মা তার গান শুনতে চাইতেন। মহারাজ তখন তানপুরা নিয়ে সারদা সরস্বতী দেবীর জন্যে ভজন গাইতেন মাকে আনন্দ দেবার জন্যে। উদ্বোধনে একদিন একটি সাজি করে ভালো আতা আসে বলরাম ভবন থেকে। কেউ আতাগুলি ওপরে পাঠান ঠাকুর সেবার জন্যে এবং সাজিটি অপ্রয়োজনীয় ভেবে পথের একপাশে ফেলে দেন। শ্রী শ্রী মা ওপর থেকে পড়ে থাকা সাজিটি দেখে কাউকে দিয়ে সেটি আনান এবং ধুয়ে শুকিয়ে রেখে পরে কাজে লাগাবার চেষ্টা করেন। সংসারে মা অনাসক্ত হয়ে থেকেছেন চিরদিন। ত্যাগই যার শ্রেষ্ঠ অলঙ্কার, তিনি কিন্তু বাস্তব জীবনের মিতাচার দেখিয়েছেন নানাভাবে। অন্যের কাছে যা অপ্রয়োজনীয় সেই জিনিসটি তিনি পথ থেকে তুলে এনে ধুয়ে শুকিয়ে পরে কাজে লাগান। কোনো জিনিস তিনি অপচয় করা পছন্দ করতেন না। মায়ের বিশেষ স্নেহের পাত্রী রাধারানী। পিতৃহীন এই বালিকার জননীয় পরপর আঘাতে মানসিক ভারসাম্য হারিয়েছিলেন। মা করুণাবশত এবং শ্রীরামকৃষ্ণের আদেশ মেনে এই অসহায় মেয়েটির দায়িত্ব নিয়েছিলেন। রাধু সরল, নির্লোভ, সত্যনিষ্ঠ, কিন্তু খেয়ালি। একদিন উদ্বোধন বাড়িতে তিনতলার সিঁড়ি দিয়ে দ্রুত চরণে সে নিচে নামছে, পায়ের মল জোরে বাজিয়ে। মা এই আচরণের জন্য তীব্র ভৎসনাত করে তাকে মল খুলে ফেলতে বললেন। রাধু তখনই রাগ করে মল ছুঁড়ে ফেলে দিল। মা কিন্তু এতটুকু নরম হলেন না।
পরম প্রিয়জনকেও তিনি প্রয়োজনে শাসন করতেন। মা খুব রেগে গিয়েছিলেন যে এখানে সাধু সন্ন্যাসীরা থাকেন, তারা জপ ধ্যান করেন, তুই মল পরে এইভাবে কেন নামছিস সিঁড়ি দিয়ে? তাকে তীব্র ভৎসনা করে করেছিলেন তিনি। পরম প্রিয়জনকেও তিনি প্রয়োজনে শাসন করতেন। Bagbazar পল্লীর সাধারণ মানুষদের জীবন সংগ্রাম মা দেখতেন এবং বহুভাবে তাদের সাহায্য করতেন। মায়ের বাড়ির সামনের মাঠে কতকগুলি খোলার চালের ঘর ছিল। একদিন মা দেখলেন একজন মজুর তার স্ত্রীকে খুব বকাবকি পরে প্রহার করতে শুরু করলো। নিরীহ মেয়েটির উপর স্বামীর নির্দয় ব্যবহার দেখে মা স্থির থাকতে পারলেন না। তিনি অতি উচ্চৈস্বরে লোকটিকে তিরস্কার করলেন। মায়ের কথার এমনই শক্তি ছিল যে সেই লোকটা শান্ত হলো। মা জানতেন সংসারী মানুষের কত জ্বালা যন্ত্রণা, তারই মধ্যে তিনি চেষ্টা করেছেন অন্যায়ের প্রতিবাদ করে তাদের সুপথে ফিরিয়ে আনতে। উদ্বোধনে বা যেখানেই মা থাকতেন তার কাছে আসতেন নানা রকম ভক্ত, জিজ্ঞাসু, জ্ঞানী, আর্ত। সকলকেই প্রয়োজন মতো উপদেশ দিয়ে মা সাহায্য করতেন। মাতৃলীলা দক্ষিণেশ্বরে ছিল সবার অগোচরে, তা প্রকট হয়েছিল Bagbazar কে কেন্দ্র করে। ভগিনী নিবেদিতা বলেছেন, যত রকমের অভিনয় প্রসঙ্গই আসুক, যত রকমের অভিনব প্রসঙ্গই আসুক, যে কোনো সমস্যার কথাই তার কাছে তোলা হোক না কেন, মা যা বলতেন তা হতো স্পষ্ট এবং অমোঘ উত্তর। কখনো আমি তাকে অপ্রতিভ হতে দেখিনি, সবসময় সপ্রতিভ। যে কোনো রকম সমস্যা আসুক, যে কোনো রকমের অভিনব প্রসঙ্গই আসুক, মা সেই সমস্যার সমাধান করে দিতেন। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।